সুপ্রিয় দর্শক শ্রোতা, Bangla Traders and Engineering চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমার সামনে এখন একটি মেশিন দেখতে পাচ্ছেন। এটি স্টিলের ধান ঝাড়া মেশিন, সম্পূর্ণ লোহার তৈরি ধান ঝাড়া মেশিন এবং মেশিনটি চাকা সিস্টেম একটি মেশিন এবং মেশিনটিতে রয়েছে পাখা সিস্টেম, যার সাহায্যে ধান ঝাড়ার সাথে সাথে ধানগুলোকে উড়ানো হয়ে যাবে। ধানের যে হাবাজোবা থাকে, ধানের যে ধুলাবালি থাকে, সেগুলো বাতাসের সাহায্যে দূরে চলে যাবে এবং ধানগুলো কাছে পড়বে। তো এই চমৎকার মেশিনটি যদি আপনারা নিতে চান, অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিন আপনারা নিতে পারবেন। তো সম্পূর্ণ লোহার তৈরি ধান ঝাড়া মেশিন এবং চাকা সিস্টেম, ইঞ্জিন এবং মোটর স্ট্যান্ড সিস্টেম, সেই সাথে রয়েছে পাখা সিস্টেম, পুরো কমপ্লিট একটা প্যাকেজ। দর্শক শ্রোতা, যারা এক মেশিনের সব কিছুই করতে চাচ্ছেন তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন। আপনাদের এই মেশিনটা আপনারা বাড়িতে না শুধু এলাকার বিভিন্ন বাড়িতে নিয়ে নিয়ে যেয়ে কিন্তু আপনারা ধান মাড়াই করতে পারবেন, একটা ব্যবসা করতে পারবেন মেশিনটা দিয়ে। সেই সাথে অনেকে দেখা যাচ্ছে মাঠের ভিতরেই ধান মাড়াই করতে চাচ্ছেন, ধান ঝাড়াতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা মাঠের ভিতরে এই মেশিনটা টেনে নিয়ে যেতে পারবেন। চাকা থাকার কারণে এটা নিয়ে যেতে কোনো সমস্যা হবে না এবং এটা টায়ার সিস্টেম চাকা, যার কারণে যে কোনো জায়গায় কাদা পানি, যে কোনো জায়গায় শুকনা পিচ, যে কোনো জায়গায় এই মেশিনটা বহন করা সম্ভব। এবং এই মেশিনে পাখা সিস্টেম থাকার কারণে এটা যেহেতু একটা মোটর বা ইঞ্জিনেই চলবে এবং একই সাথে ধান মাড়াইও হবে এবং সেই সাথে সাথে আপনার ধানগুলোকে উড়াই দেবে, আপনার যে ময়লা ধুলাবালি হাবাজোবা থাকবে সেগুলোকে দূরে ঠেলে দেবে। তো এই মেশিনটা যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করবেন। আমি দর্শক শ্রোতা, এই মেশিনের যে ঢোলটা সেটা আপনাদেরকে একটু দেখাই। এটা আমরা শাটার সিস্টেম একটা ঢোল ব্যবহার করেছি। শাটারের পর্দা যেরকম দেখবেন আপনারা ভিট ভিট, সেরকম কিন্তু একটা ঢোল আমরা ব্যবহার করেছি। এটাতে কোনো ফাঁক নেই, এর ভিতরে যে ধান ঢুকে যাবে কোনো মানে এটা নষ্ট হয়ে যাবে খুব শীঘ্রই, সেরকমটা না। মেশিনের ওয়েটটাও যেমন এবং এই মেশিনের আর এই যে যে কাটা সেট করা, এই কাটাগুলো ওয়েল্ডিং করে দেওয়া একবারে, যেটা সহজে কিন্তু আপনার নষ্ট হবে না। তো দর্শক শ্রোতা, এই মেশিনের ঢোলটা দিয়েছি আমরা ছত্রিশ ইঞ্চি ঢোল এবং এই মেশিনটার বডি দিয়েছি আমরা আশি ইঞ্চি এবং ঢোলের উপরের যে ফ্রেমটা সেটা চল্লিশ ইঞ্চি। তো দর্শক, এই মেশিনটা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এটাতে তিনজনে ধান মাড়াই করা সম্ভব, দুইজনে তো ইজিভাবেই সম্ভব। আর যারা ইঞ্জিনে চালাতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই এই ধরনের একটা মেশিন নেওয়া উপযুক্ত আমি মনে করি, কারণ মেশিনটা অনেক হেভি কোয়ালিটি সম্পন্ন একটা মেশিন। মেশিনের যে শিট ব্যবহার করা হয়েছে, মেশিনের যে ইঞ্জিন স্ট্যান্ড করা হয়েছে এবং প্রত্যেকটা জায়গায় মেশিনের যে লোহার প্লেটগুলো ব্যবহার করা বা অ্যাঙ্গেলগুলো ব্যবহার করা, এগুলো কিন্তু বেশ মোটা এবং হেভি কোয়ালিটি সম্পন্ন, যাতে করে এটা খুব শীঘ্রই নষ্ট হবে না। যদি আপনারা মেশিনটা একটু যত্ন করে ব্যবহার করেন, দশ থেকে পনেরো বছর বিশ বছরও ব্যবহার করা সম্ভব। যেহেতু লোহার তৈরি একটা মেশিন, এখানে ঘুনে ধরা বা এখানে মরিচা ধরা এরকম কিছু থাকবে না। এটা আপনারা সিজনে ব্যবহার করবেন, সিজন শেষে কালার করে রেখে দেবেন, আবার সুন্দর করে ব্যবহার করবেন, আবার কালার করে রেখে দেবেন। যত্ন করলে এই জিনিসটা বহুত দিন টেকসই হবে। এবং মেশিনের প্রতিটা জায়গায় আমরা নতুন বিয়ারিং সেট করেছি, যার কারণে বিয়ারিংটাও ভেঙে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো দর্শক শ্রোতা, এই ধরনের একটা স্টিলের ধান ঝাড়া মেশিন যদি আপনারা নিতে চান, ব্লোয়ার সিস্টেম এবং ইঞ্জিন স্ট্যান্ড করা চাকা সিস্টেম, এই স্টিলের ধান ঝাড়া মেশিনটা নিতে চাইলে অবশ্যই আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিন আপনারা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিতে পারবো।